নমস্কার বন্ধুরা, Shree Rannaghor সকলকে অনেক অনেক স্বাগত জানিয়ে আজকে ভিডিওটি শুরু করছি। আজকে একটি চিকেনের রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। তার জন্য এখানে এক কিলো পরিমাণ চিকেন নিয়েছি। চিকেনটি খুব ভালো করে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। তারপর তার মধ্যে হলুদের গুঁড়ো, পরিমাণ মতো লবণ আর খুব সামান্য তেল দিয়ে চিকেনগুলি মিশিয়ে নেব। আমরা যখনই বাড়িতে চিকেন বানাই সব সময় চেষ্টা করি যে নতুন স্বাদের কিছু, নতুন মশলা দিয়ে নতুন রকমভাবে চিকেনগুলি বানানোর। তার জন্যই আজকে এই চিকেনটি একটু অন্যরকমভাবে বানালাম। তার জন্য নিয়ে নিয়েছি পঞ্চাশ গ্রাম টক দই, যেটি ফেটিয়ে রেখেছি, আদা রসুন, আর নিয়েছি দুশো গ্রাম পেঁয়াজ, যেটি দুভাগে ভাগ করে নিয়েছি। পেঁয়াজ আর কাঁচা লঙ্কা একসাথে পেস্ট করব, আর একটা পেঁয়াজ কুচিয়ে রেখেছি। এছাড়াও নিয়ে নিয়েছি আলু, যেগুলো বড় সাইজ করে কেটে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। তারপর কড়াইতে একটি মশলা বানিয়ে নেব। তার জন্য দিয়ে দিয়েছি এক চামচ পরিমাণ ধনে, মৌরি, গোলমরিচ আর গোটা গরম মশলা দিয়ে মশলাগুলি খুব ভালো করে ভেজে নেব। নিয়ে একদম মিহি পেস্ট বানাবো না, একটু দানা দানা রেখে পেস্টটি বানিয়ে নেব। তারপর কড়াইতে বেশ কিছুটা পরিমাণে সর্ষের তেল দিয়ে তাতে চিকেনগুলি ভেজে নেব। চিকেনগুলি সব একসাথে ভাজবো না, ওই পাঁচ ছটা করে পিস দিয়ে ভাজবো। সবগুলি চিকেন যদি একসাথে ভেজে নিই তাহলে চিকেন থেকে জল বেরিয়ে যাবে, এতে ভাজাটা খুব বেশি ভালোও হবে না আর টেস্টটা খুব ভালো আসবে না। তাই চিকেনগুলি অল্প অল্প করে দিয়ে লাল করে ভেজে নেব, এতে চিকেনের টেস্টটা ভীষণ সুন্দর আসে। এইভাবে লাল করে ভেজে নিয়েছি। এবার চিকেনগুলি তুলে নেব। এই রকমভাবেই পাঁচ ছটা করে চিকেন দিয়ে চিকেনগুলি ভালো করে ভেজে নেব। চিকেনগুলি ভেজে নেওয়া হয়ে গেল, আবারও একবার চিকেনগুলি দিয়ে দিলাম। এই রকমভাবে সবগুলি চিকেন যখন ভাজা হয়ে যাবে আর চিকেনের যে অবশিষ্ট তেলটি পড়ে থাকবে সেটি একসাথে ঢেলে নেব। নিয়ে তার মধ্যে প্রথমে টক দই দিয়ে দেব, তারপর যে পেঁয়াজ আর কাঁচা লঙ্কার পেস্ট বানিয়েছিলাম সেটি দিয়ে দেব। তারপরে দিয়ে দেব চিলি ফ্লেক্স, যে ভাজা মশলাটি বানিয়েছিলাম সেটি দেব এক চামচ। তারপরে দিয়ে দেব কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। দিয়ে মাংসগুলি খুব ভালো করে মেশাতে হবে, একটু সময় ধরে মাংসগুলি ভালো করে মেশাতে হবে। আর এই ম্যারিনেট করার টাইমটা খুব বেশি সময় না রাখলেও হবে, ওই যে সময়টুকু আমরা আলুগুলি ভাজবো, মশলা কষাবো, সেই সময়টুকু রাখলেই হলো। খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার এইভাবে রেখে দেব। তারপর কড়াইতে তেল গরম করে নেব বেশ কিছুটা। তারপর আলুগুলি একে একে তেলের মধ্যে দিয়ে দেব। দিয়ে আলুগুলির মধ্যে নুন আর হলুদ গুঁড়ো দিয়ে লাল করে ভেজে নেব।
যেহেতু এখানে চিকেনের মধ্যে খুব সামান্য পরিমাণে জলের ব্যবহার করব, তাই আলুটি খুব ভালো করে লাল করে ভাজতে হবে। আলুগুলি ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব। তারপর তেলের মধ্যে দুটি তেজপাতা আর দুটি শুকনো লঙ্কা দিয়ে একটু নাড়াচাড়া করে তার মধ্যে দিয়ে দেব কুচিয়ে রাখা পেঁয়াজগুলি। পেঁয়াজগুলি দিয়ে ভালো করে ভাজবো। যখন পেঁয়াজের কালারটি চেঞ্জ হয়ে যাবে তখন তার মধ্যে দিয়ে দেব আদা রসুন বাটা। আদা রসুন বাটাটি দিয়ে খুব ভালো করে কষাতে হবে যতক্ষণ না আদা রসুনের কাঁচা গন্ধটি চলে যায়। আর এই প্রসেসে আপনারা যে কোনো অনুষ্ঠানে চিকেন বানাতে পারেন। এই রকমভাবে যদি চিকেন বানান, এটি খেতে ভীষণ সুন্দর হয়। তো মশলাটি কষানো হয়ে গেছে, এবার ম্যারিনেট করা চিকেনগুলি দিয়ে দেব। দিয়ে খুব বেশি সময় ধরে কষাবো না, ওই পাঁচ মিনিট মতো কষাবো। গ্যাসের ফ্লেমটি এই সময় একদম মিডিয়াম আঁচে রেখেই কষাতে হবে। তারপরে দিয়ে দেব ভেজে রাখা আলুগুলি। আলুগুলি দেওয়ার পর আবারও মাংসটি কষাবো আর তারপর দিয়ে দেব পরিমাণ মতো লবণ। যেহেতু মাংস ভাজার সময় আমরা নুনের ব্যবহার করেছিলাম, তাই এখানে নুনের পরিমাণটি একটু অল্পই ব্যবহার করছি। নুন দিয়ে মাংসটি আবারও কষাতে থাকব। তারপর খুব সামান্য পরিমাণে একটু চিনি দিয়ে দেব। যেহেতু টক দই দেয়া, এখানে ব্যালেন্সের জন্য অল্প পরিমাণ চিনি দিচ্ছি, এতে স্বাদটাও ভীষণ ভালো আসবে। এইভাবে মাংসটি যখন কষানো হয়ে যাবে, এইরকম তেল ছাড়তে শুরু করবে, তখন আমি মাংসের মধ্যে জল দিয়ে দেব। দেখুন এইরকম তেল ছাড়তে শুরু করেছে। এইবার জল দিয়ে দেবো। এখানে আমি এই এক কাপ মতো উষ্ণ গরম জল দিয়ে দেব। জলটি দিয়ে এক মিনিট পর যখন জলটি ফুটতে শুরু করবে তখন ঢাকা দিয়ে দেব পনেরো থেকে কুড়ি মিনিটের জন্য। এতে মাংসটি ভীষণ ভালো সিদ্ধও হবে
আর টেস্টটাও ভীষণ সুন্দর আসে। তারপর কুড়ি মিনিট পর ঢাকাটি খুলব। দেখুন কালারটি ভীষণ সুন্দর লাগছে আর আলু ও মাংসগুলি খুব ভালো করে সিদ্ধ হয়ে গেছে। নামাবার আগে উপর থেকে দু চামচ পরিমাণ ঘি আর যে ভাজা মশলাটি দিয়েছিলাম সেটি দিয়ে গ্যাসের ফ্লেমটি অফ করে ঢাকা দিয়ে দেবো পাঁচ মিনিট, তারপর নামিয়ে নেব। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক দিয়ে দেবেন আর আমার চ্যানেলে যদি নতুন বন্ধু হয়ে থাকেন তবে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। চিকেনটি তারপর ঢাকা দিয়ে নামাবো। দেখুন এইরকম দারুণ স্বাদের একটি চিকেন এর রেসিপি তৈরি হয়ে গেছে। আর গরম গরম ভাতের সাথে গন্ধরাজ লেবু, শসা আর পেঁয়াজের সাথে সার্ভ করব। দেখা হচ্ছে আপনাদের সাথে পরের কোনো ভিডিওতে।